দুটি কোণের যদি একই শীর্ষবিন্দু এবং একটি সাধারণ বাহু থাকে এবং কোণ দুটি যদি সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থিত হয়, তাহলে ওই কোণ দুটি পরস্পরের সন্নিহিত কোণ। বন্ধুরা, তোমরা ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে চিত্রে দুটি কোণ তৈরি হয়েছে, একটি কোণ এবিসি এবং অপরটি কোণ ডিবিএ। এই দুটি কোণ পরস্পরের সন্নিহিত কোণ। এদের প্রত্যেকটির শীর্ষবিন্দু একই বিন্দু, অর্থাৎ বি বিন্দু, এবং প্রত্যেকটির সাধারণ বাহু হল এবি। সাধারণ বাহু বলতে প্রত্যেকটির মধ্যে যে বাহুটি আছে তাকে বোঝায়। দেখো, কোণ এবিসি এর একটি বাহু এবি এবং কোণ এবিডি এরও একটি বাহু এবি, অর্থাৎ এবি তাহলে সাধারণ বাহু। এখন দেখো, এই সাধারণ বাহু এবি এর বিপরীত দিকে দুটি কোণ অবস্থিত, তাই এই দুটি কোণ পরস্পরের সন্নিহিত কোণ। আরেকটি ছবি খেয়াল করো, এখানে দেখো দুটি কোণ আঁকা হয়েছে, একটি কোণ পিকিউআর এবং অপরটি কোণ আর কিউএস। এই দুটি কোণেরও একই শীর্ষবিন্দু কিউ এবং সাধারণ বাহু কিউআর, এবং কোণ দুটি কিউআর বাহুর বিপরীত পাশে অবস্থিত। অতএব কোণ পিকিউআর ও কোণ আর কিউএস পরস্পরের সন্নিহিত কোণ। বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।